Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম ফাহিম মুদাসসির রিয়াদ। আপনারা দেখছেন The Riyad YouTube channel. তো গাইস, অনেক দিন পরে আসলে এলাকাতে একটা ভিডিও করতেছি, কেননা আমাদের ইন্ডিয়ান সিরিজ কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে। আপনারা ইন্ডিয়ান সিরিজ কি সবাই কি দেখেছেন? না দেখে থাকলে অবশ্যই যা দেখে আসতে পারেন, কেননা অনেক অনেক ভিডিও করছি। এবার দার্জিলিং গেছিলাম, দেন দীঘায় ঘুরছি, কলকাতাতে ঘুরছি, সবগুলো ভিডিওই কিন্তু ইউটিউবে আপলোড দেওয়াই আছে আমার চ্যানেলে, যা দেখে আসতে পারেন। তো গাইস, আজকে যাচ্ছি আমরা নাটোরে। নাটোরে যে মেলাটা হচ্ছে, সবাই কিন্তু আমি যখন মেলার শর্ট ভিডিও ছাড়ছিলাম টিকটকে, তারপর ফেসবুকে, তখন সবাই কিন্তু এটা নিয়ে অনেক কিছু জানার জন্য আর কি আমাকে নক টক করছে। এই জন্য আমি আসলে চাচ্ছি যে এটা নিয়ে একটা বড় একটা ভিডিও করার, ফুল ইনফরমেশন থাকবে, কি কি আছে, কি কি হচ্ছে, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলেন গাইস, আমি আজকে নাটোর যাব আর নাটোরের যে মেলাটা হচ্ছে মেলাটা শ্যুট করবো আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলেন।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We
তো গাইস, অনেক দিন যাবত এখানে একটা ভিডিও করার ইচ্ছা ছিল। আসলে আমরা কোথায় আসছি সেটা বলি আগে। সেটা হলো আমাদের নাটোরে, নাটোর সদরে কানাইখালী মাঠে উদযাপন হচ্ছে এক মাস ব্যাপী। এটা হলো নারী উদ্যোক্তা মেলা। তো আমি কিন্তু এর আগেও 2-3 দিন আসছি, বাট আমি কখনো ভিডিও করার ইন্টেনশন নিয়ে আসি নাই। তবে ভিডিও করার চিন্তা ভাবনা করছি, তো আজকে চলে আসছি। দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা গেট, আর ওই যে ওখানে টিকিট আছে, ওখান থেকে টিকিট নিব, তারপরে ইয়ে করব। যে এটা হলো কাউন্টার, আর টিকিট মূল্য হলো 20 টাকা করে। এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। এটা হলো টিকিট, দেখতে পাচ্ছেন 20 টাকা করে। মেলার মধ্যে যাব।
ভাই এই টিকিট আবার কিন্তু কাজ আছে, পুরস্কার আছে ভাই। এই যে এটা হলো মেলা। এখন বেশিক্ষণ ভিডিও করলে কপিরাইট চলে আসবে। বেসিক্যালি কাহিনী যেটা হয়েছে সেটা হলো যে আজকে আমরা যখন আসতেছিলাম এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মেলাতে যে পরিমাণে ভিড় হওয়ার কথা ছিল, যে পরিমাণে ক্রাউড হওয়ার কথা ছিল, সেই পরিমাণে ক্রাউড নাই। একদম মনে হচ্ছে মেলা ফাঁকা। কিন্তু যা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আসলাম, চলেন যা দেখি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে 10 টাকার আইটেম না, 10 টাকা। বাহ, এখানে আসলে এইগুলা টাইপের দোকানপাটই বেশি সব জায়গাতে, যেখানে দেখতেছি ম্যাক্সিমাম এগুলো দোকানপাট, আর না হলে কাপড় চোপড়ের। যে এখানে কিছু আছে দেখতে পাচ্ছেন, করতেছে, মানে এই টাইপের দোকানপাটগুলো সব থেকে বেশি, মানে মেলাতে এসে এটাই মানে লক্ষ্য করতেছি, সব থেকে বেশি হলো এই টাইপের দোকানপাটগুলো, এই টাইপ আর কাপড়, এই দুইটা দিয়েই ভর্তি। আর এইটা হলো নাগরদোলা, এটা কিন্তু মেলাকে অনেক আকর্ষণীয় করছে। আর এখানে মোটামুটি ফার্স্টের দিন যেদিন আসছিলাম এত পরিমাণে ক্রাউড ছিল, আমি সেখানের ভিডিও ফুটেজ একটা আপনাদেরকে দেখাবো নি, সমস্যা নাই। দেখেন এটাতে উঠে কিন্তু বৃষ্টি পড়তেছে, এখন আবার বৃষ্টি পড়তেছে। ওখানে আরেকটা রাইড আছে, এই রাইডটা মোটামুটি এখন ভাইরাল। এই যে এইখানে আর ওই পাশে এই কর্নারে উঠলে মানে একদম উপর থেকে মনে হচ্ছে পড়ে যাবে এরকম একটা ফিল আসে, খুব রিস্ক। ভাই এটা কিসের, কি কি করতেছেন এখানে?
হ্যাঁ, সবজি কাটার মেশিন পাওয়া যায় এখানে। এসব ডিজাইন কাটতে পারবেন, চিপস, সালাদ, ভাজি, তরকারি।
এই যে এরকম স্টাইলে করা যাবে না?
জি
আচ্ছা
দেখাবো দাদা এইগুলি।
একটু দেখান এমনি।
দেখেন দুইটি অপশন, পেলেন না ডিজাইন। এখান থেকে আপনি হার্ড আইটেম কেরালা কাঁকড়া, ঝিঙে, পটল, গোলাপি সালাদ এখান থেকে আপনি কাটতে পারবেন, স্যাম্পল কাটিং।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনি বেগুন কাটতে পারবেন, এটা আপনার বেগুনের জন্য হবে। আপনার দাউপুর এখন মেশিনটা আমার এক মাপ আছে। এখান থেকে আপনি প্যাকেট চিপস বানাতে পারবেন, এটা আপনার পাতলা পাতলা চিপসের জন্য হবে।
আচ্ছা আচ্ছা,
Side change design, side design করবেন। ফার্স্ট টাইম দিবেন সোজা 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 লাইন, লাইন ঘুরিয়ে বাঁকা করে দিবেন, তাহলে আপনার ডিজাইন হবে।
হ্যাঁ
সেম আবার দেখেন, ফার্স্ট টাইম সোজা, সেকেন্ড টাইম বাঁকা, সোজা বাঁকা যতবার নেট জালি হবে ততবার।
বাহ, আসলেই
আলু কাটবেন চিপস, গাজর কাটবেন সালাদ।
দেখতে পাচ্ছেন।
আর সোজা সোজা করেন তো ভাজি বানান। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, যে কোনো ভাজি স্টেট। সোজা সোজা বুঝবেন, তাহলে আপনার সিঙ্গেল সিঙ্গেল ভাজি করতে পারবেন। আর ডিজাইন ফার্স্ট টাইম সোজা, সেকেন্ড টাইম বাঁকা, তাহলে আপনার ডিজাইন হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
এখান থেকে আপনি সবই।
পরিমাণে ভিড় এখন মানে এগুলা জায়গাতে, আসলে বৃষ্টি হচ্ছে তো। ও আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে এটা শুরু করছে ওই উপরে, তাহলে বুঝেন যে উপরে যদি কেউ থাকে তাহলে কি অবস্থা হয়ে দাঁড়ায়। খালি এগুলাই দোকান।
দেখলাম পুরা কাটটাই আর পুলিশ চলে আসছেন কার মেডেল চাইনা ব্যাগটা।
এখানে কি করেন ভাই, কি বানাচ্ছেন?
এটা পিঠা বানানোর মেকার, ডিজিটাল প্রযুক্তি, চাপে চাপে নকশি।
এরকম মডেল হয়ে যাবে,
হ্যাঁ এরকম বাইসাব কিনা নিব, বাবি সাব খুশি হইব, মাঝে মাঝে করে ধরে খাওয়াইব।
সবকিছু এখন ডিজিটাল হয়ে গেছে না?
হ্যাঁ ডিজিটাল প্রযুক্তি ভাই, ডিজিটাল তো শেষ, এখন স্মার্ট বাংলাদেশ।
মানে আসলে এগুলা দোকান দিয়ে ভর্তি। একটা রাইড আছে দেখতে পাচ্ছেন, এটা পানিতে ভাসে, বাচ্চা কাচ্চা ভিতরে উঠে। আর ওই পাশে অনেক অনেক রাইড ছিল, সব আস্তে আস্তে মনে হয় চলে যাচ্ছে। মেলা আসলে শেষের পথে তো। মারছিলাম, আমার হাত ব্যথা হয়ে গেছে একদম। এই যে এখানে একটা পানির ফোয়ারা আছে, দিয়ে দিচ্ছে, কিন্তু আমি এখন আর বেশি দেরি করবো না, চলে যাব। তো হয়ে যাচ্ছি মেলা থেকে, কারণ আবার বৃষ্টি আসতেছে। আমরা আর দেরি না করি, আমরা এখন এখান থেকে চলে যাব। মেলা সম্পর্কে কিছু বলি আপনাদেরকে। আসলে এইটা জাস্ট একটু সন্ধ্যার পর থেকে একটু বেশি আলোকিত হয়, জাঁকজমক হয়। তাছাড়া ধরেন এই টাইমে আসলাম, এই টাইমে এত পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টির মধ্যে অবস্থাই খারাপ। দুইটা দেন তো ভাই। শোন ভাই, মেলার মধ্যে তুই যে চটপটি খাইছো, এক্সপিরিয়েন্স
আমি আমার জীবনে এত খারাপ চটপটি খাইনি।
এত বাজে।
আমি দুইটা কাস্টমার তাড়াই দিছি।
আমরা আসলে ওই মেলার আক্ষেপ পোষানোর জন্য এখানে আসছি। ওই যে এটা হলো মসজিদ মার্কেটের সামনে, স্ট্রিট ফুডের মধ্যে সেরা আমার মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন। কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাই দিয়েন। ভাই এটার এক্সপিরিয়েন্স কেমন? সেরা না? হ্যাঁ, আর ওয়েদারও এরকম, যে জিনিসটা খাইতে ভালোই লাগতেছে। এই যে মসজিদ মার্কেটের সামনে মেলা দেখে, মেলাতে কেউ কিছু খাওয়ার পরে যদি কেউ ডিসঅ্যাপয়েন্টেড হন, তাহলে যে মসজিদ মার্কেটে চলে আসবেন, এখানে এসে ওই যে ওখানে চলে যাবেন সরাসরি, ওখানে বানাচ্ছে লাইভ একদম করে দিবে, মাত্র 40 টাকা, একদম গরুর মাংসের শিক, সেরা। তো গাইজ, মেলার সামনে তো আর মেলার নামে মানে নেগেটিভ একটা রিভিউ সেটা তো আর উপস্থাপন করতে পারতেছিলাম না, এই জন্য আমরা চলে আসছি মসজিদ মার্কেটে। আর মসজিদ মার্কেটের এখানে এসে যে এটা খাচ্ছি, আর মেলা সম্পর্কে কিছু তথ্য সেটা বলতেছি। সেটা হলো যে মেলা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যে দোকানপাটগুলো ছিল সবই প্রায় চলেই গেছে, এরকম অবস্থা। এখন ধরেন টুকটাক কিছু দোকানপাট আছে, আর ধরেন মানুষজন একটা হাইপ তুলছে, তো এই জন্য ধরেন বিভিন্ন গ্রামের মানুষগুলো এখন এসে ভিড় করতেছে। শহরের মানুষও আসে, আসে না মানে এটা বললে আবার ভুল হবে, আসে, সবাই আসে, সবাই ঘুরতেছে ফিরতেছে, জাস্ট অনেকগুলো মানুষ একসাথে এনজয় করতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। কিন্তু খাওয়ার জিনিস ভাই, মেলার খাবার দাবার এমনিতেই ভালো হয় না, আর খুবই প্রাইস কিন্তু নর্মালের তুলনায় ডাবলের মতো হয়ে যায়। তো যাই হোক, আর মনে হয় 4 আর 5-6 দিন হইতে পারে মেলা। তো যারা যারা আসতে চান তাড়াতাড়ি এসে ঘুরে যান। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট কোনো সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁড়িয়ে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।